ভাইর বলে পাহাড়ি ফিল লইতে মন চায়। মুই তো কইলাম, আচ্ছা, তাই পাহাড়ে না যাইয়াও পাহাড়ি ফিল লইতে পারবে এমন এক জায়গায় আজকে তোমায় লই যামু, লও। তাই বাসা দিয়ে বাইরিয়ে এক বিমান লইয়ে পাহাড়ি ফিল লইতে যাইতে আছে। এ রাহো, রাহো, পাহাড়ি ফিল লইতে যাইতে আছি, রাহো, পরে কথা কম। ইদানিং বরিশাল শহরটাও ঢাকার নাহান হইয়ে গেছে কে জানে। রাস্তায় বাইরিলে জামজটের ঠেলায় টেহন যায়। গড়ে মনে হয় এক একজনে 8-10 খান করে গাড়ি। কথা কইতে কইতে রহিম ভাইর দোকানের সামনে আইয়ে পড়ছি। রহিম ভাইর চা ভালো ফেমাস বরিশালের মধ্যে। চাটা আসলে মুইও খাইছি, এককালে খারাপ লাগে। এদিকে পাহাড়ে আইয়ে দেখি বিশাল গ্যাঞ্জাম। কারে মারে কারে ধরে হেই কইতে পারলাম না, খালি দেখি লোকজনে উক্কা মেরে রইছে। যা মন চায় করুক, হেতে আমার। এখানে আবার দেখি বিশাল এক যাত্রীবাহী লঞ্চ, যেই লঞ্চে 50 টাকার বিনিময়ে আমেরিকা থেকে ঘুরিয়ে আনা হয়। এই হোটেলটার মধ্যে আবার দেখি ছোট ছোট কৈতরের খোপ বানায়। এখানে জোড়ায় জোড়ায় কৈতর আয় আর আদার খাইয়ে চলে যায়। যাই হোক গাইস, কৈতর দিয়ে আমাকে কোনো বিষয় না, আমরা ভিডিও কন্টিনিউ করি। এখন আম্মেকে একটু গল্প হুনামু, খুব মনোযোগ দিয়ে হুনবেন।
নানা বাড়ি গেছিলাম, তারপর আমি একটা নদীর পাড়ে গেছিলাম। নদীর পাড়ে আমি গোসল করতে গেছিলাম। পাড়ে আমার টিরুরি টান দিল, দুধ দিয়ে দিয়েছি একটা সাতজনি আমারে আমার হাইতে এসে অসুখটা লাত্তি মাইরা উড়াইয়া লাইছে।
মোর কাছে কিন্তু ভালোই লাগছে ওর গল্পটা। আম্মেগো তারে গল্পটা কেমন লাগছে কমেন্ট করে একটু জানাই। এই যে এইডি হেই জায়গা, যেই জায়গায় আইলে পাহাড়ের ফিল পাওয়া যায়। এই জায়গায় আইলে আমরা নানান ধরনের পাহাড়ি খাবার পাই। আসলে মুই তো কোনো খাবারের রিভিউ দেই না, আর খাবারের ভিডিও টিডিও তেমন একটা দেই না, সবাই মোটামুটি জানে। এই রেস্টুরেন্টের নাম পাহাড়ি হাওয়া। তাই আমরা নিজেরা আইয়া নিজেরাই খাইয়া নিজেগো রিভিউ নিজেরাই দিয়ে, মুই কোনো কমেন্ট করলাম না। কমেন্ট করমু বা কেমন তারা, ওই যে পকেটে ফুটা পাইও নাই, কিছু যে খামু, আম্মেগো যে রিভিউ দিমু, হেরও কোনো লাইন দেহি না। মানি ব্যাগে একটা কেকো কয়েনও দেহি। যাক দেহি কোনো রকমের কোনো ধান্দা মান্দা করতে পারি কি। ধান্দা করার চিন্তা করো না, ধান্দা করার বেটারা এককালে বাইন্দে রাখ। মুই এই ধান্দার মধ্যে নাই, তুই যা। মাথাটায় কাম করে না, কি যে করি, এরম খালি মুখে বই থাকমু এখানে আইয়ে। আর একটু বই দেহি, কপালে থাকলে একটা ব্যবস্থা হইবি এখানে। ওই ব্যবস্থার চিন্তা হলে কোনো লাভ নাই, ও জীবনে হইবে না। মোর পেটে খিদে লাগছে, খাওন আনো। আমরার লগে আইলাম, ওকে কিছু খাওয়াইবে না, তুই কি হুদাই আইলাম? অপেক্ষা করতে করতে রাত্রি হয়ে যাইতেছে, এখনো কোনো লাইন দেহি না। আফুরা বইয়ে বইয়ে কত সুন্দর পাহাড়ি ফিল লইতে আছে আর বাতাস খাইতে আছে। এই জিনিসটা কিন্তু খুব সুন্দরই হরছে হেরা। যাও, কিছু খাইতে পারি আর না পারি, এই যে দেখে তো পেটটা ভরতে পারবো। এইদিকে মুই বইয়ে বইয়ে একটু একতারা লইয়ে গান গাওয়া শুরু করে দিছি। গানটা আবার অন্য একদিন হুনামু অনে সুন্দর করে গাই। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।